উদ্যোক্তা ভাই বোনেরা আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। কৃষি প্রতিবেদন চ্যানেলের নতুন একটি পর্বে সকলকে জানাচ্ছি স্বাগতম। আপনারা আমাদের পিছনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডিমের রানী খাকি ক্যাম্পবেল হাঁস এবং জিনডিং হাঁস, যেগুলো রানিং ডিম পাড়া হাঁস, অর্থাৎ এখন কিন্তু ডিম পাড়ছে বা ডিম দিচ্ছে। অনেক উদ্যোক্তা ভাই বোনেরা রয়েছেন যারা এই হাঁসগুলো পালন করতে চান, তাদের জন্য কিন্তু আমরা বেশ কয়েকটি প্রতিবেদন কৃষি প্রতিবেদন চ্যানেলে দিয়েছিলাম। তো আজকে নতুন আরেকটি প্রতিবেদন আমরা আপনাদের জন্য দেব, কিভাবে আপনারা মুক্ত অবস্থায় বা কিভাবে কোন পদ্ধতিতে এই হাঁসগুলো পালন করলে দুই থেকে তিনশো হাঁস পালনে প্রতি মাসে কেমন খরচ হবে বা কেমন আপনারা মুনাফা আয় করতে পারবেন, এই সকল বিষয় সম্পর্কে জানবো একজন অভিজ্ঞ হাঁসের খামারের কাছ থেকে। তো আজকে আমাদের সাথে রয়েছে জান্নাত হাঁসের খামার এবং হ্যাচারির মালিক জাহাঙ্গীর আলম ভাই। কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
তো আমরা তো এই যে হাঁসের বাচ্চা উৎপাদন বা হাঁস পালন নিয়ে কয়েকটা প্রতিবেদন দিয়েছিলাম, আমাদের উদ্যোক্তা ভাই বোনেরা বেশ ভালো সাড়া দিয়েছেন। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে উন্মুক্তভাবে অর্থাৎ একদম মুক্ত বিচরণ কেন্দ্রগুলোতে হাঁস পালন পদ্ধতি, অর্থাৎ ডিমের হাঁস পালন পদ্ধতি নিয়ে। তো এই যে হাঁসগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো মূলত কি জাতের হাঁস?
এখানে হচ্ছে আপনার হাঁস হচ্ছে খাকি ক্যাম্পবেল এবং জিন্ডিং, দুইটা হাঁস।
দুইটা জাতের হাঁস এখানে আছে। এগুলো কেন পালন করা হয় বলে মনে করেন?
এগুলা হাঁস পালতে হয় মূলত আপনার ডিমের জন্য। এগুলো হচ্ছে আপনার ডিমের রানী।
আচ্ছা, ডিমের জন্য। আচ্ছা, আমাদের দেশে কিন্তু হাঁসের ডিমের বেশ ভালো চাহিদা রয়েছে, দামও কিন্তু ভালো।
জি জি।
আচ্ছা, এই যে হাঁসগুলো রয়েছে এগুলো বয়স কতদিন হচ্ছে?
এটা বয়স হচ্ছে আপনার পাঁচ মাস দশ দিন বয়স আজকে, পাঁচ মাস দশ দিন।
আচ্ছা, পাঁচ মাস দশ দিন। এখন কি ডিম দিচ্ছে?
এগুলো নতুন ডিম পাড়া শুরু হয়েছে এখন।
আচ্ছা, ডিম পাড়া শুরু হয়েছে এখন।
জি
আমাদের তো অনেক উদ্যোক্তা ভাই এবং বোনেরা রয়েছেন, বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলে যারা এই ধরনের হাঁস পালনে একজন উদ্যোক্তা হতে চায়, আমরা তো যেটা জানি তাদের জন্য হাঁসটা অনেক উপযুক্ত।
জি জি জি, একদম পারফেক্ট বয়সে হাঁস এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে ওনারা নিলেই কিন্তু ডিম দিচ্ছে এটা।
ডিমের, হ্যাঁ ডিমের পাঁচ।
আচ্ছা, তো এখন এটা যদি কেউ পালন করতে চায় মুক্ত অবস্থায়, আমরা যদি একটা দিয়েছিলাম এর আগে আবদ্ধ অবস্থায় হাঁস পালনটা, এখন এটা যদি কেউ মুক্ত অর্থাৎ একদম বিচরণ কেন্দ্র মুক্ত বিলে বা যে হাওর বা জলাশয়ে পালন করতে পারবে, সে পদ্ধতিতে যদি পালন করতে চায় তাহলে কিভাবে পালনটা শুরু করতে হবে?
জি জি জি। ওইটা আপনার প্রাকৃতিকভাবে হাঁসটা পালতে গিয়ে খুবই খরচ কম এবং দেখা গেছে আপনার ডিমও থাকে, আপনার খুব ডিমের পার্সেন্টই খুব ভালো থাকে।
আচ্ছা, মানে প্রাকৃতিকভাবে দিলে তো আপনার যেহেতু রেডি ফিট দরকার হচ্ছে না, বা
জি, আপনার রেডি ফিড দেওয়া দরকার নাই, জাস্ট আপনার যে আপনার বাইরে যেগুলা খাবার আছে, ছোটো মাছ, শামুক বা ঝিনুক যেগুলা খাবার আছে, এগুলা খাবারই আপনার হাঁসে।
হ্যাঁ মানে খাবে এবং বড় হবে এবং ডিমও দিবে ভালো পরিমাণে।
জি, ডিমও দিবে ভালো।
আচ্ছা, এখন যদি কেউ হাঁসটা পালন করতে চায়, ধরেন একশো হাঁস, একশো না আনুমানিক কতগুলো হাঁস দিয়ে আসলে একটা খামার পালন শুরু করা উচিত?
একশো থেকে দুশো হাঁস পালন করে আশা করি কোনো কিছু হবে না, কারণ এটা পিছিয়ে মনে করেন নিজে তো অনেক সময় দেখা গেছে অনেকে নিজেরা হাঁস পালতে পারে না, অন্য একটা লোক দিয়ে বা একটা মানে মানুষ দিয়ে হাঁসটা পালাতে হয়। যে জায়গায় মনে করেন একটা একটা লোকের সর্বনিম্ন বেতন আছে আপনার দশ থেকে বারো হাজার টাকা নর্মাল বেতন যেটা।
হ্যাঁ,
অন্তরেন আপনি দুশো হাঁস বা একশো হাঁস পাললেন, ওই লোকের বেতনে কি দিবেন বা আপনি কি আয় করবেন? এই জায়গায় সর্বনিম্ন আমরা চারশো থেকে পাঁচশো হাঁস পাললে কিছু আপনার নিজেরও বেনিফিট থাকবে, আবার একটা লোকও আপনি কাটাতে পারবেন।
সেক্ষেত্রে তো দেখা যাচ্ছে আপনার একশো হাঁস পালন করলেও টাকা দিতে হচ্ছে, পাঁচশো পালন করলেও একই টাকা দিতে হচ্ছে।
জি, একই টাকা দিচ্ছে।
আচ্ছা, তো এখন যদি কেউ পাঁচশো হাঁস পালন করতে চায়, বাচ্চাটা কোন বয়সে নির্বাচন করা উচিত বলে মনে করেন আপনি?
বাচ্চা যদি নিতে হয় তাহলে আপনার বোর্ডিং কমপ্লিট যেটা আছে ওইটা নিলেও ভালো, এবং আছে এক মাসের আছে, দুই মাস আছে, তিন মাস আছে। কারণ আমাদের এখানে আপনার একদিন বয়স হতে যে কোনো বয়সের হাঁস আছে, যা যেটা প্রয়োজন ওইটাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন যদি কেউ এই বয়সের হাঁসগুলো নিয়ে শুরু করে তাহলে ডিম আসতে সময় লাগবে কতদিন?
জি, পাঁচ মাসের পর থেকে ডিম পাড়া শুরু হয়,
আচ্ছা, মানে একদম জিরো বাচ্চা নিলেও পাঁচ মাসের পর থেকে ডিম পাড়া শুরু হয়ে যাবে।
ডিম পাড়া শুরু হবে।
এখন এই যে ডিম যে দিচ্ছে যে হাঁসগুলো, যদি ওইগুলো নেয় তাহলে আপনার কেমন খরচ হবে? ধরেন পাঁচশো হাঁসের ক্ষেত্রে হাঁসের দামটা একদম তার ধরেন একটা প্রত্যন্ত অঞ্চলে পৌঁছাবে, ধরেন চট্টগ্রাম বা নোয়াখালী, কুমিল্লা, কেমন খরচ হতে পারে?
জি, একটা হাঁস এখন বর্তমানে, কারণ এটা হচ্ছে আপনার এক ধরনের বাজার, বাজারে যেমন দেখা গেছে আপনার হাঁসের চাহিদা বেশি, হাঁসের দাম বাড়তে থাকে। দেখবেন চাহিদা কম, হাঁসের মৌসুমে যখন দেখা যায় অত্যন্ত হাঁস পাওয়া যায় তখন হাঁসের রেট একটু কম থাকে। এখন বর্তমানে রানিং ডিমের হাঁসের প্রাইস হচ্ছে আপনার ছয়শো টাকা, আর ডিমের মুখামুখি যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার পাঁচশো বিশ টাকা।
আচ্ছা
আর আপনার হচ্ছে টু পার্সেন্ট এই বিশ পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্ট যেগুলো ডিম আছে এগুলো হচ্ছে আপনার সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা, এখন এই হাঁসটা যখন নিয়ে কেউ ডিমটা মানে পালন করবে ডিমের জন্য, তাহলে এখন বছরে আনুমানিক কেমন একটা হাঁস প্রতি খরচ হয়?
জি, এই আপনার পার ডে, আপনার পার ডে যদি হিসাব করেন, ধরেন আপনি পাঁচশো হাঁস পালন করলেন, পার ডে আপনি হিসাব করতে হবে পাঁচশো হাঁসে আপনার এই খরচ আছে এই আপনার আড়াই হাজার টাকা।
মানে যদি আমরা পাঁচশো হাঁসের হিসাব দেই, আপনি যেটা বলছেন দৈনিক হচ্ছে আপনার পঁচিশশো টাকা খরচ হচ্ছে হাঁসের পিছনে, এটা হলো হাঁস প্রতি খরচ সব মিলিয়ে পাঁচশো হাঁসের জন্য।
জি জি,
তো এখন যদি আমরা এটার যে ডিম যেটা আমরা বিক্রি করবো সেই ডিমের হিসাবে যদি আমরা ধরি, আপনার পাঁচশো হাঁস থেকে আনুমানিক দৈনিক গড়ে কেমন ডিম আসে?
হ্যাঁ, দৈনিক ডিম আসবে আপনার দুই ফুল প্রোডাকশন, মানে ফুল প্রোডাকশন যদি আসে তিনশো আশি থেকে চারশো পর্যন্ত ডিম আসবে এগুলা।
আচ্ছা, তিনশো আশি থেকে চারশো যদি ডিম আসে, ডিমের বাজার কেমন চলছে এখন?
এখন বর্তমানে বাজার আছে ষোলো থেকে সতেরো টাকা বাজার আছে,
আচ্ছা, ষোলো টাকা যদি আমরা বাজার দর ধরি চারশো ডিমে, তাহলে কেমন আসে?
ছয় হাজার চারশো টাকা ডিমের জি, দৈনিক আপনার আড়াই হাজার থেকে তিন হাজার টাকা খরচ যাবে।
ছয় হাজার চারশো টাকা আসবে। এটা হলো আপনার দৈনিক খরচ হচ্ছে কিন্তু কত টাকা? আচ্ছা, তাহলে কিন্তু ডাবলেরও বেশি কিন্তু মুনাফা থাকে এখানে। তো এই হাঁসটা যদি কেউ পালন করতে চায়, আসলে এখন কোন জাতটা তারা নির্বাচন করলে বা কোন বয়সের হাঁসটা নিলে একজন উদ্যোক্তা, নারী উদ্যোক্তা হোক বা একজন উদ্যোক্তা ভাই হোক, লাভবান হতে পারবে বলে মনে করেন?
এখন বর্তমানে হাঁসটা মানে যাদের নতুন করে হাঁস এর খামার তৈরি করবে বা যারা হাঁস পালন করবে তাদের হাঁসটা প্রয়োজনীয় হাঁস সবচেয়ে বেশি ভালো হাঁস হচ্ছে আপনার সরাসরি রানিং ডিমের হাঁস, অথবা আপনার যেগুলা ডিম নতুন ছিটাইতেছে সেগুলো হাঁস, এটা নিলে লাভবান হতে পারবে।
আচ্ছা আচ্ছা, এখন আপনারা তো আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো হাঁস রয়েছে আপনাদের এখানে, তো
জি, আমাদের কাছে এখন বর্তমানে আপনার বিশ হাজার হাঁস আছে অলরেডি, কয়েকটা শেড, এরকম শেড মনে করেন প্রায় দশটা শেড আছে, বিভিন্ন বয়সের শেড আছে
আচ্ছা, মানে কয়েকটা শেডের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইগুলোর মিলে আপনারা সারা দেশে কি ডেলিভারি দিচ্ছেন?
সমুদ্র বাংলাদেশে।
আচ্ছা, এখন যদি আপনাদের এখান থেকে কেউ অর্ডার করতে চায় বা ডেলিভারি নিতে চায়, আপনার নতুন উদ্যোক্তাদের জন্য বা উদ্যোক্তা ভাই বোনদের জন্য কোনো পরামর্শ আছে কিনা?
হুম, না, জি অবশ্যই পরামর্শ আছে। পরামর্শ হলো এটাই, যারা নতুন করে হাঁস লালন পালন করতে চান তাদের উদ্দেশ্য এটা বলা হচ্ছে, আপনারা নতুন যারা হাঁসের খামার করবেন বা করতে চান বা করছেন অর্ধের বিষয় হচ্ছে আপনি নিজে আসবেন, আসার পরে আমাদের খামারগুলা পরিদর্শন করবেন এবং বিস্তারিত আমাদের সাথে কথাবার্তা বলবেন। হ্যাঁ, কারণ একটা জিনিস ফট করে সিদ্ধান্ত নেওয়া যাবে না, সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার বুঝ পরামর্শ নিতে হবে। আপনি হাঁসটা নিলেন, হাঁসটা নেওয়ার পরে কিভাবে লালন পালন করতে হবে, তারে কি খাবার দিতে হবে, তার কোন পরিবেশে রাখতে হবে, তার বোঝার অনেক কিছু দরকার আছে।
হ্যাঁ
হ্যাঁ, আর <clears throat> আপনার হাঁসের এই বর্তমানে এখন যে সময় খাকি ক্যাম্পবেল এ গ্রেডের হাঁস যেগুলো আছে এগুলো সম্পূর্ণ আপনার নিরাপত্তা
জি, একদম ডিমের জন্য উপযুক্ত এবং নিরাপদ বলছেন।
একদম উপযুক্ত। জি।
আপনারা যারা খাকি ক্যাম্পবেল হাঁসের বাচ্চা বা রানিং ডিম পাড়া হাঁস নিতে চান, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন জান্নাত হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি, এবং ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া হচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করে সারা দেশ থেকে কিন্তু এই হাঁসের বাচ্চা এবং রানিং ডিম পাড়া হাঁসগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো খামারে অন্য কোনো বিষয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।